নবীজির একজন সাহাবী ছিল হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুলের একজন আদরের সাহাবী, নাম হলো হানজালা রাদিয়াল্লাহু তাআলা আন। এই হানজালার বয়স যখন একুশ বছর, নবীজির কানে কানে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিবাহ করতে চাই। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহ হয়ে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে গেলেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর রাত্রিতে স্ত্রীর সঙ্গে বাসর করার পরে কে যেন কানের মধ্যে আওয়াজ দিচ্ছে, নবী নাই, নবী নাই, নবী নাই। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করার জন্য, ফরজ গোসল আদায়ের জন্য গোসল করার জন্য পানির কিনারায় গেলেন। কে যেন আওয়াজ দিচ্ছেন, নবী নাই দুনিয়ায়, নবী নাই, নবী নাই। এ কথা শোনার পরে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর রাত্রিতে স্ত্রীকে ডাক দিয়া বলে, পানের স্ত্রী রে, লুঙ্গি নাও, তোয়ালা নাও, তরবারিটা দাও। কে যেন বলছে আমার নবী নাই, কুতিলা মুহাম্মদ, আমার নবী নাকি কতল হয়েছে, আমার নবী নাকি দুনিয়ায় নাই, আমি হানজালা বেঁচে থাকে লাভ নাই, যুদ্ধের ময়দানে যাইতে চাই। এক পর্যায়ে হানজালার স্ত্রী ডাক দিয়া বলে, পানের স্বামী, আজকে আপনার নতুন ঘরে আমি এসেছি, বাবার বাড়ি থেকে আপনার সঙ্গে আমার বিবাহ হয়েছে। পানের স্বামী, আপনাকে ঠিক মতো আমি দেখতে পারি নাই, একটু আমার দিকে তাকান, আমি এক নজর আপনাকে দেখে নেই। কিয়ামতের কঠিন ময়দানে যেন চিনতে কোনো অসুবিধা না হয়, অথবা যদি আপনি শাহাদাত বরণ করেন আপনার লাশটি যেন আমি খুঁজে পাই, আমার দিকে একটু তাকান। হানজালা কি বলেছিল যুবক জাননি, নবীর প্রতি কেমন ভালোবাসা ছিল সাহাবায়ে কেরামের। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, পানের স্ত্রী, না না, যদি বেঁচে থাকি দেখা হবে, যদি মারা যায় কিয়ামতের কঠিন ময়দানে দেখা হবে। তরবারি নিয়ে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড় মেরে যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধের ময়দানে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, যুদ্ধ করতেছেন, শত শত সাহাবীগুলো শাহাদাত বরণ করল। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতেছেন বিবাহ রাত্রিতে বাসর করার পরে ফরজ গোসল আদায় করে নাই। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে হানজালা ওখানেই শাহাদাত বরণ করেন। যুদ্ধ থেমে যায়। একজন মহিলা দূর থেকে নবীজিকে ডাক দেয়া বলতেছেন, নবীজি আমার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সকল সাহাবীদের বিনা গোসলে কবর দিবেন, কিন্তু আমার স্বামীকে বিনা গোসলে কবর দিবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সাহাবীরা, আমার যে সমস্ত সাহাবীরা শাহাদাত বরণ করলো তাদের গোসল দিবা না, গোসল দিবা না, তাদেরকে এক জায়গায় করো, বিনা গোসলে তাদের দাফন করো, জানাজার নামাজ আদায় করে দাফন করো, কারণ তারা তো মরে নাই, তারা শহীদ, তারা শাহাদাত বরণ করেছে। হাসরের কঠিন ময়দানে তারা শাহাদাতের মর্যাদা নিয়ে, শহীদের মর্যাদা নিয়ে আল্লাহর সামনে উঠবে। একজন মহিলা ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, সকল সাহাবীদেরকে আপনি বিনা গোসলে কবর দিবেন, বিনা গোসলে দাফন করবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমার পানের স্বামী আপনার সাহাবী হানজালাকে বিনা গোসলে কবর দিবেন না। নবীজি বলে, কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার হানজালা আজকে তো বিবাহ করেছে, বাসর রাত্রি বাসর করার পরে গোসল করার জন্য, ফরজ গোসল আদায়ের জন্য যখন আপনার সাহাবী আমার পানের স্বামী হানজালা গোসল করার জন্য গিয়েছে, কে যেন আওয়াজ দিয়েছে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মোহাম্মদ আর দুনিয়ায় নেই। এ কথা শোনার পরে আপনার সাহাবী আমার স্বামী হানজালা দেরি করে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবীরা, আমার প্রিয় হানজালার লাশটি কোথায়? তালাশ করো, খুঁজে নিয়ে আসো, আমি হানজালার গোসল করে দিব। সকল সাহাবীগুলো হানজালার লাশ তালাশ করতেছেন, না ডানে যায় বামে যায়, সামনে দৌড়ায় পিছনে দৌড়ায়, হানজালার লাশটা খুঁজে পাওয়া যায় না। এক পর্যায়ে নবীজি চিন্তায় চিন্তিত হয়ে গেলেন, না জানি আবু জেহেলের লোকেরা আবার হানজালাকে চিনে ফেলেছে, হানজালাকে মনে হয় নিয়ে চলে গিয়েছে। হানজালা কোথায়, হানজালা কোথায়? সকল সাহাবীগুলো পেরেশান, নবী আমার পেরেশান। সঙ্গে সঙ্গে গায়েবী আওয়াজ, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর অর্ডারে নবীর কানে কানে মেসেজ দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চিন্তা করবেন না, আপনার সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেছে, শহীদ হয়েছেন, তার গোসল দুনিয়ার কোনো সাধারণ পানি দিয়ে হবে না। আল্লাহ এত রাজি হয়েছেন, এত হানজালার প্রতি খুশি হয়েছেন, দুনিয়ার কোনো পানি দিয়ে হানজালার গোসল হবে না, দুনিয়ার কোনো মানুষ দ্বারা হানজালার গোসল হবে না।
আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে জান্নাতের পানি দিয়া, জান্নাতের ফেরেশতা দিয়া হানজালার গোসল করায়া দিচ্ছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এ কথা নবীজি যখন শুনলেন, কিছুক্ষণ পরে দেখতেছেন হানজালার লাশ। একজন সাহাবী দৌড় মারে গেলেন, হানজালার মাথার কিনারায় দাঁড়াইলেন, দেখতে পাইলেন মাথার চুল থেকে সবে মাত্র গোসল করলে যেরকম পানিগুলো টপ টপ করে জমিনের মধ্যে পড়ে, হানজালার চুল থেকে পানিগুলো এরকম ঝরতেছে। সুবহানাল্লাহ। জান্নাতের পানি দিয়া, জান্নাতের ফেরেশতা দিয়া আল্লাহ পাক নিজে গোসলের ব্যবস্থা করেছেন নবীজির এই সাহাবী হানজালার। কারণটা কি? হানজালা অনেক ধনী ছিল, ক্ষমতাওয়ালা ছিল না, অনেক সুন্দর ছিল না, অনেক টাকাওয়ালা ছিল না। কি জন্য নবীকে বেশি মহাব্বত করতো স্ত্রীর চাইতে, নিজের জীবনের চাইতে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বেশি মহাব্বত করেছেন। বেশি ভালোবাসার কারণে বাসর রাত্রিতে আপনি আমি হলে কিন্তু যাইতাম না, আপনার আমার স্ত্রীও যাইতেও দিত না, কিন্তু হানজালার স্ত্রী দেরি করে নাই। যখনই শুনেছে যুদ্ধের ময়দানে যাবে, নবী নাই, কার জন্য গোসল করব। নবী যদি দুনিয়াতে না থাকে কার জন্য বেঁচে থাকব, এ কথা বলে বাড়ি থেকে বের হয়েছেন। তাদের স্ত্রীরাও ছিল দিনদার, পরহেজগার, আল্লাহওয়ালা তারাও ছিল। কিন্তু আজকে আপনার আমি ওই রকম তো জীবন দিতে হয় না, কিন্তু নিজের জীবনের চাইতে, সন্তানের চাইতে, ছেলের চাইতে, স্ত্রীর চাইতে যারা নবীকে বেশি মোহাব্বত করতে পারবে না, ভালোবাসতে পারবে না, পরিষ্কার কথা হলো তাদের মধ্যে এখনো পরিপূর্ণ ঈমান আসে নাই, তারা এখনো ঈমানদার পরিপূর্ণ হতে পারে নাই। এই জন্য নিজের জীবনের চেয়ে, নিজের স্ত্রীর চাইতে, সন্তানের চাইতে, নিজের সম্পদ সব কিছু টাকা পয়সার চাইতে বিশ্ব নবীকে সব চাইতে বেশি ভালোবাসতে হবে, মহাব্বত করতে হবে। নিজের সব কিছুর চাইতে নবীকে যখন বেশি মহাব্বত করবেন তখনই আপনি পাকা পরিপূর্ণ ইমানদার হইতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন যেন রসুলের মহাব্বত, প্রেম, ভালোবাসা, যে হানজালার ঘটনা আমি বললাম, এই হানজালা নিজের জীবন দিলেন রসুলের প্রেমে, ভালোবাসায়, রসুলের মহাব্বতে। আপনার আমি রসুলের জন্য তো জীবন দেই না, যখনই রসুলের বিরুদ্ধে কোনো নাস্তিক কথা বলবে সঙ্গে সঙ্গে আপনাকে আমাকে রুখে দাঁড়াতে হবে, বলতে হবে নবীর পরে নবী নাই। সংসদে আইন চাই কাদিয়ানিরা কাফের, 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 নবীর পরে কোনো নবী নাই। খাতামুন নবিয়্যিন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবী রাহমাতাল লিল আলামিন, খাতামান নবিয়্যিন, দু জাহানের পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহর নবীর মহাব্বত আমাদের সকলের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন যেন সেট করে দেয়, সকলের অন্তরে যেন পয়দা করে দেয়।